নমস্কার, আজকে আলোচনা করব মাসিকের 20 দিন পর যেই তিনটে কাজ আপনি ভুলেও করবেন না, এই কাজগুলো করলে আপনার গর্ভধারণ কিন্তু হয়েও মিসক্যারেজ হয়ে যেতে পারে। আর এই ভুলগুলো কি সেটা তো আমাদেরকে জানতেই হবে। আর 20 দিনটাকে আমাদের সবার আগে নোটেট করতে হবে। এবার 20 দিনটাকে আপনি কিভাবে গণনা করবেন? ধরুন আপনার মাসিক 1 তারিখে, এবার এই যে 20 তারিখ পর্যন্ত এটা আমাদের নোট করে রাখতে হবে। কেন নোট করতে বললাম? অবশ্য সেটার তো কারণ রয়েছে। আপনি হয়তো ভাবছেন যে আপনি গর্ভধারণ করেছেন, সেই আন্দাজে বা সহবাস করলেন, কিন্তু গিয়ে দেখলেন যে এই মাসও আপনার পিরিয়ড হয়ে গেল বা কিছু আপনি একটা নোটিস করলেন। এই কিছু কি এবং কেন হলো এটা, সেটা আমি আজকে বলবো এবং কি করবেন না, এগুলো আপনাদেরকে মেনে চলতে গেলে তাহলে কি করতে হবে, আমার ভিডিওটি স্কিপ না করে আজকে আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন মূল আলোচনায় এবার ফিরে যাওয়া যাক। অনেক স্বামী স্ত্রী অনেক কিছু জানেন না। যেমন অনেকে ভেবে থাকেন যে মাসিক শেষ হওয়ার পর থেকে নেক্সট মাসের মাসিক হওয়া পর্যন্ত সহবাস চালিয়ে যেতে হবে, এতে কি আমাদের কোনো ক্ষতি হতে পারে? হ্যাঁ, আমি যে বললাম যে 20 দিন পর যেই ভুলগুলো একদমই করা যাবে না, তেমন এটি কিন্তু সেটির মধ্যে একটি। কারণ কি, আমরা বলে থাকি সঠিক গর্ভধারণের জন্য উর্বর দিন বা ওভুলেশনের দিন তো আমরা ঠিকভাবে মেনশন করতে পারি না বা বুঝতে পারি না। যদি আপনার মাসিক নিয়মিত হয়ে থাকে, এই ক্ষেত্রে বোঝাটা খুবই সহজ। 10 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু আপনার ওভুলেশন হয়ে যাবে। এই সময় যদি আপনি সহবাস করেন তাহলে কিন্তু খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। এর ডিটেলস আমি খুব সুন্দর একটা ভিডিও করে রেখেছি যে আপনার কি ওভুলেশন হচ্ছে নাকি আপনার ওভুলেশন বন্ধ রয়েছে। আমি তারই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কি ওভুলেশন প্রত্যেক মাসে নিয়মিত হচ্ছে। এবার আপনাদেরকে যেগুলো বলবো যে এই যে উর্বর দিনে যে মিলন করা, কিভাবে মেলামেশা করবেন। আমরা আপনাদেরকে বলে থাকি যে আপনারা এই সময় মিলনটা চালু রাখবেন। একদিন পর পর যদি আপনারা মিলন করেন তাহলে কিন্তু খুব সহজেই গর্ভধারণ করতে পারবেন। 10 দিন থেকে 20 দিন পর্যন্ত আপনাদেরকে এই একই নিয়ম মাপে মিলন চালিয়ে যেতে হবে। তাহলে এবার বলবো অপারেশনের পর কি প্রক্রিয়া চলে। যদি আপনি অপারেশন চলাকালীন মিলন হয়ে থাকে, এই ক্ষেত্রে কিন্তু গর্ভধারণ সম্ভব। এই যে গর্ভধারণ সম্ভব বললাম, এই সময় যদি মিলন করা হয় তারপর চলে হলো গর্ভরোপণ প্রক্রিয়া। কারণ যে ভ্রূণটা ধীরে ধীরে সৃষ্টি হবে বা বড় হবে, সে তো নিজেকে রোপিত করবে জরায়ুর গায়ে, তার জন্য কিন্তু বেশ কিছুদিন তো সময় লাগেই। এই যে 20 দিনের পর থেকে কিন্তু এই মানে ধীরে ধীরে বড় হতে থাকে, সেই জরায়ুর গায়ে নিজেকে রোপিত করতে থাকে। এই রোপিত করার ফলেই কিন্তু হালকা একটা ব্লাড দেখা যায়, এটাকে আমরা এক কথায় বলে থাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এখন অনেক মায়েরা বলে থাকবেন যে আমার মধ্যে তো এটা দেখতে পেলাম না, সব পয়েন্টই সবার মধ্যেই লক্ষ্য করবেন তেমন কোনো কারণ না। এই পয়েন্টটা যদি নাও দেখে থাকেন, অনেকেই কিন্তু সুস্থ সন্তানের জন্ম দিয়েছেন, তাই সব পয়েন্ট আপনার মধ্যে মেলানোর একদমই চেষ্টা করবেন না।
এবার অনেকগুলো শারীরিক পরিবর্তন দেখে পিরিয়ড মিস হওয়ার আগে অনেকেই জানার জন্য আগ্রহ হয়ে থাকে যে আমি হয়তো এই মাসে কনসিভ করেছি, তাই তারা নিজেরা নিজেদের মধ্যে অনেক অনুভব করতে থাকে। তো আমি তাদেরকে একটাই কথা বলবো, বেশি চিন্তা না রেখে তারা খুব সুস্থভাবেই যদি গর্ভধারণ করতে চায় তাহলে এই সব ধারণার ওপর ভিত্তি না করে কিট টেস্ট বা ল্যাবে গিয়ে তাদের ইউরিনটা টেস্ট করে এতে কিন্তু 100% গর্ভধারণ যে সে করেছে সেটা নিশ্চিত হয়ে যাবে, কারণ সবার মধ্যে কিন্তু সব লক্ষণ মেলে না। তাই আপনি যদি মাসিক মিস করে থাকেন তাহলে 7 থেকে 10 দিনের মাথায় কিন্তু প্রেগা নিউজ দিয়ে বা ল্যাবে গিয়ে আপনি টেস্ট করিয়ে নিতে পারেন। এবার যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে বা পয়েন্টটি নিয়ে আমি আলোচনা করব যে এই 20 দিনের মাথায় আপনি কি কাজ একদমই করবেন না বা কি কি একদমই করা উচিত নয়। তো আমাদেরকে যেটা জানতে হবে যে আমি তো আগেই বললাম যে 20 দিনটাকে আমাদের নোটেট করতে হবে। তারপর আমাদের যেটা প্রথম যেই পয়েন্টটা, তারপরে আপনারা মেলামেশার যেই কাজটা বা সহবাস করা, এটা কিন্তু আপনাদেরকে একটু অ্যাভয়েড করতে হবে। 3 মাস পর্যন্ত যদি আপনারা একটু নিয়ম বিধি মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের মিসক্যারেজের কোনো হিস্ট্রি থাকে না, খুব ভালোভাবেই কিন্তু আপনি গর্ভধারণ করতে পারেন এবং একটা সুস্থ একটি সন্তানের জন্ম দিতে পারেন। এবার দ্বিতীয়ত যেই কাজ করব, যে মহিলারা অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে, সেটা বাড়িতে হোক বা বাইরে হোক, তো যাদের এরকম হিস্ট্রি রয়েছে যে খুব সহজে আপনি গর্ভধারণ করতে পারছেন না, মাসের শেষে গিয়ে দেখছেন যে আপনি কনসেপ্ট না করে আপনার পিরিয়ড হয়ে যাচ্ছে, কিন্তু আপনার প্রথম দিকে বেশ কিছু সিমটম ছিল। অনেকে বলে থাকেন আমার ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা আমি হালকা কিন্তু আমার মধ্যে লক্ষ্য করেছিলাম, এমনও কিন্তু আমার কাছে কমেন্ট এসছে। তো তাদেরকে বলবো বাড়ির কাজগুলো যেগুলো ঝুঁকে করা, যেমন মশলা বাটা, কাপড় কাচা বা নিচু হয়ে ঘর মোছা, সেই কাজগুলো আপনি অ্যাভয়েড করবেন। ভারী কিছু জিনিস তোলার কিন্তু একদমই চেষ্টা করবেন না, বা একদিনে কিন্তু বেশিবার আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন না। আর কেন আমরা বললাম যে এই যে আপনি সহবাসটা করবেন না, কারণ নিদানের পরেই থাকে কিন্তু সার্ভিক্স বা জরায়ুর মুখ। যদি আপনি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন বা আপনার পেটে চাপ লাগে, এই ক্ষেত্রে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি আপনি মিসক্যারেজ হয়ে যেতে পারে। এবার বলবো যে অনেকে অনেক মেডিসিন সেবন করে থাকেন, হয়তো সিজনাল কোনো শরীর খারাপ, যেরকম ধরুন জ্বর হলো, হাঁচি কাশি, এরকম হালকা কিছু প্রবলেম থেকে থাকে, তো তারা যদি প্ল্যান করে থাকে, তারা ভাবছেন যে আমার মধ্যে তো বেশ কিছু লক্ষণ দেখা যাচ্ছে, বা আপনি কিট টেস্ট করিয়ে দেখলেন যে একটা দাগ হালকা চলে এসেছে, এরপরে যদি আপনার টেম্পারেচার হঠাৎ করে বৃদ্ধি পেতে থাকে, এগুলো কিন্তু pregnancy রও কিছু সিমটম থেকে থাকে, হঠাৎ করে টেম্পারেচার কিছুটা হাই হয়, আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, কারণ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ওষুধ সেবন করবেন। এবার যদি আপনার থাইরয়েড বা ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে বা এছাড়াও যদি কোনো জটিল রোগের সমস্যা থেকে থাকে, ভালো ডাক্তার বা আপনার যে ডাক্তারের সাথে আপনি কনসাল্টে রয়েছেন, গাইনি যে ডাক্তার, তার অনুমতি ছাড়া আপনি কোনো মেডিসিন খাবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এইরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন, আশা করি তারাও অনেকটা হেল্পফুল হবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।